আপোনাৰ অদ্যে মাছ পোন্ধৰ তাৰিখ দুাৰ একৈশ মচহা শনিবাৰ বৈশাখ মাছ শুক্ল পক্ষ চৌৰ মাছ দুশ এক দিন অদ্যৃষ সংক্ৰান্তি আৰু অক্ষয় তৃতীয়া সূৰ্যোদয় প্ৰাত পাঁচটা পদৰ মিনিট তেয়ালি চেকেণ্ড সূৰ্যাস্তা ছা এঘাৰ মিনিট অকেণ্ড শিং ও কন্যারাশির আজ ঘাত চতুর্থীরা একদিষ্ট পার্বণ শ্রাদ মূলা ভক্ষণ নিষেধ তে আসন্ত দর্শক বন্ধু আজ মেষ রাশিদের মিন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার জীবন ঘটিপরে জ্যোতির্মিত বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসারে প্রথমে আসতো মেষ রাশি ফলাফল দেখা আজ বন্ধু মিন আনন্দিত হবেন ও আনুষ্ঠানিক কামরে ব্যস্ত রে সমস্যা সমাধান সকশে বন্ধুম সহ অধিকাংশ সময় আলোচনা করেপার অপরাহে খোঁজুবা জিনিসটি পা খুশি হয়ে যাবে এবং বাণিজ্য ক্ষেত্রে সমস্যা দূর হয়ে যাবে বৃষ রাশি ফলাফল এবার আসতু শারীরিক অসুস্থতা কাম করা বাধ্য হে পর যানবাহন পরিবহন এবং বাণিজ্য শিল্প ক্ষেত্রে শিথিলতা দেখা দিয়ে বিগত দিনের সমস্যাগুড় সমাধান সক বিভিন্ন প্রকার চিন্তা মনকু আন্দোলিত করব খর লোক কথা সত্যি ঘরে ঝগড়া হব এবার মিথুন রাশির ফলাফল আসত দেখা আজর যাত্রা সময় ଅପରିଚିତ ବ୍ୟକ୍ତିଙ୍କ ଠାରୁ ଦୂରେଇ ରହିବା ଭଲ ଅନ୍ୟ ମନସ୍କ ହେତୁକ କୌଣସି ଭୁଲ କାମ କରି ଅନୁତପ୍ତ ହୋଇପାରନ୍ତି ହାତକୁ ନେଇଥିବା ଅସମ୍ପୂର୍ଣ୍ଣ କାମକୁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ କରିବେ ବ୍ୟବସାୟ ଓ ବାଣିଜ୍ୟ କ୍ଷେତ୍ର ମନ୍ଦ ହେବନି ତଥାପି ରୋଜଗାର ଠାରୁ ଖର୍ଚ୍ଚ ବଳିଯିବ କର୍କଟ ରାଶିର ଫଳାଫଳ ଏବେ ଆସନ୍ତୁ ଦେଖିବା কৃষি ক্ষেত্রে তরবরিয়া পদক্ষেপ নেলে অসুবিধায় পড়বে দীর্ঘদিনের আশা ফলবতী হবার অসুবিধা রহব না বাদস্থিত কিংবা মালি মকদ্দমার সফলতা পাইবে পাইবেদাধিকারী নিকটে নিজের মনর ভাব প্রকাশ করি পছই যাবে এবার সিংহ রাশির ফলাফল আসত দেখা পরোক্ষ শত্রুতা কারণে কার্য সাধন নিজের লোক মানুষ পাইবে যানবাহন ব্যবসায় ও বাণিজ্য লাভবান হে নির্মাধীন গৃহ রাস্তা কাম হঠাৎ কিছু দিন সক অটকি রয়ে যাইখা পড়া আলোচনা চুক্তিপত্র ক্ষেত্রে সুফল পাইবে। পাই কনারাশি ফলাফল এবার আসবা স্বাস্থ্যবস্থায় উন্নতি ঘটনা কারণ মন এক প্রকার হালকা হয়ে যায় ও পরবহনার বিশেষ উন্নতি করবে কোণী গৃহ জমিজমা সম্বন্ধীয় বিষয় যোগাযোগ কলে অবশ্য উপকৃত হবেন ধার করি আবশ্যকতা পূরণ করা মনস্থ করে পেয়ে তুলা রাশির ফলাফল আস্তু দেখ বিভিন্ন প্রকার কামরে অনুপ্রবেশ করে মনক ভারাগ্রান্ত কর্মক্ষেত্রে এক সাধারণ ঘটনার উচ্চবাচ ও বিতর্ক ঘটিপরে খরচ ভার যু চিন্তা প্রকট করবে কিন্তু কৌশি উপায় পাইবে না পাখ পড়োশী সহ সুসম্পর্ক রক্ষা করি সমর্থ হ্যা বিছারাশি ফলাফল আসতু দেখা আশা করিগুল অর্থ পাইবে। কিন্তু এতিমাই आपणକୁ ಸಾಮಾನ್ಯ কষ্ট স্বীকার কৰিব লাগিব অতি ভাল সম্পর্ক ৰৈ থিবা মন্ধু মানক অসন্তুষ্ট অসন্তুষ্ট ৰৈবে পৰিৱাৰৰ আৱশ্যকতা পূৰণ কৰিব সপ্ৰাসে পৰপাকৰে মন্ধু নোৱাইবাক বাধ্য হ'ই পৰান্তি সুস্বাদু ভোজন উপভোগ কৰিবে এবি অসন্তু ধনৰাসিৰ বড় বড় দেখিবা কার্য সাধন ক্ষেত্রে টেনশন লাগি রা কারণ মানসিক ঠিক কিন্তু কারবার বৃদ্ধি হেতু আর্থিক স্বচ্ছলতা ফে আসবা কারণ সাময়িক আত্মতৃপ্ত আধ্যাত্মিক ভাবধার উদ্ভুদ্ধ হেবে। সভা সমিত আলোচনার একমত হওয়া বাধ্য হবে। মকর রাশির ফলাফল হবে আসন্ত দেখিবা আপনার পৰামৰ্শ বন্ধুমানক মনকু বেষ্ট ফলৰে প্ৰশংসা পাই খুচি হেৰি প্ৰকাশন এজেন্সী আইন অদালত ক্ষেত্ৰৰে শুভ ফল পাইপাৰ উপৰিস্থ নিৰ্দেশৰে হঠাৎ যাত্ৰা কৰিব পাৰি পাৰে মাত্ৰ ৰাস্তাৰে অপৰিচিত ব্যক্তি বিচেছ চিন্তাৰ কাৰণ হৈ পাৰি কুম্ভৰাশি ফলাফল এতিয়া আচল দেখিবা কর্মক্ষেত্রে লোক সম্পর্ক বৃদ্ধি সকন উপায় খোঁজি বাহার করি সমর্থ হবে। প্রতীক্ষা করে কোণি পাই খুশি হয়ে পড়ে পারিবারিক সমস্যা হজি যাই জিনিস ব্যস্ততা বড়িয অফিসে ছোট ঘটনা চিন্তা করে টেনশন রে মিনরাশি ফলাফল আস্তু দেখ আজির আনুষ্ঠানিক কামে সম্মাননীয় বিশেষ সহায়তা করবে সাহিত্য সাংবাদিকতা কামে উচ্চ প্রশংসা পাই কথা কটা কটি কারণে অশান্তি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা এড়ি হব না আর্থিক স্থিতি সেতটা ভালো নয় অটকি না দর্শক বন্ধু আজ তো আপনার মেষ রাশিঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখলে আজ সময় কার্যক্রম এই ঠিক এই পুই আসন্ নমস্কার